বিজেপি কর্মীদের দেখতে হাওড়া হাসপাতালে গেলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। চিকিৎসাধীন দলীয় কর্মীদের সঙ্গে দেখা করে কথা বলে বেরিয়ে দিন তিনি সাংবাদিকদের মুখোমুখি সুকান্ত মজুমদার।
मिलेगा, हम लगातार आंदोलन करते रहेंगे। छब्बीस तारीख से हमारा तीन दिन का धरना शुरू होगा। सुबह ग्यारह बजे से शाम के छः बजे तक धरना हम करेंगे, कलकत्ता में करेंगे। हम परमिशन के लिए दिए हैं। तीन दिन का धरना चलेगा। क्यों शेख शाहजहां को गिरफ्तार नहीं किया जा रहा है? शेख शाहजहां कहाँ छुपा हुआ है? इसका आंसर ममता बनर्जी को देना पड़ेगा।
आपने कहा विनाश काले विपरीत बुद्धि,
দাদা, দাদা
দেখুন, আমাদের ছাব্বিশ তারিখ থেকে ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিন দিন আমরা ধর্না করব বলে প্রস্তুতি নিয়েছি। আমাদের আগামীকাল থেকে করার কথা ছিল, কিন্তু যেহেতু আমি বাইরে ছিলাম রাজ্যের, এবং সেই জন্য আমরা এটাকে পিছিয়ে ছাব্বিশ, সাতাশ, আঠাশ তিন দিন করেছি। এই তিন দিন আমাদের এই ধর্না চলবে, ধর্না কার্যক্রম চলবে। এগারোটা থেকে ছটা ধর্না করব আমরা কলকাতার বুকে সন্দেশখালি নিয়ে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোলে শেখ শাহজাহান দোলে। এই যে বাংলার মানুষের কাছে এই বার্তা যাচ্ছে, একজন রেপিস্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের কোলে গিয়ে বসে থাকছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দরাজ সার্টিফিকেট দিচ্ছেন এবং সেই দরাজ সার্টিফিকেটের জন্য পুলিশ তাকে গ্রেপ্তার করছে না। আজকে এই প্রশ্ন আমরা বাংলার মানুষের কাছে নিয়ে যাব যে সন্দেশখালীর মহিলাদের সাথে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা যদি সুকান্ত মজুমদারের বাড়ির মহিলার সাথে ঘটতো আমি কি করতাম? আপনার বাড়ির মহিলাদের সাথে ঘটলে আপনারা কি করতেন? সেই জবাবটা আমরা বাংলার মানুষের কাছ থেকে চাইব।
सुकांत विनाश काले विपरीत बुद्धि, क्या लग रहा है बंगाल
দাদা কলকাতা হাইকোর্ট
একদম শাহজাহানের গ্রেপ্তার না হওয়া পর্যন্ত সন্দেশখালী আমরা ভুলছি না, ভুলতে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায়কেও দুঃস্বপ্ন দেখাবো সন্দেশখালীর।
দাদা
सुकांत बंगाल सरकार की, जैसे आपने बताया कि विनाश काले विपरीत बुद्धि, क्या लग रहा है बंगाल सरकार की समय समाप्त हो रहा है क्या?
বল, एक्सपायरी डेट आ गया है, सब चीज़ का एक्सपायरी डेट होता है।
দাদা, কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু আজকে একটা সিআইডির একটা মামলাতে, স্কুলের মামলায় সরাসরি বলছে স্কুল তালা লাগানোর কথা বলেছে,
তালা লাগানোর কথা বলেছেন, আমরাও সেটা ভাবছি যে আগামী দিনে আমাদের যুব মোর্চার নেতৃত্বে এসএসসি আর পর্ষদের অফিসে তালা লাগানো অভিযান করব। জাজ যখন বলেছে তো তালা লাগানো উচিত,
বলছে তথ্য প্রমাণ জমা দিচ্ছে না সিআইডিকে।
দেবে না তো। চোর কোনো বল তথ্য প্রমাণ দেয়, চুরি করেছে তো সব, চাকরি তো বিক্রি হয়েছে, নিলাম হয়েছে। হাওড়ার নেতারা কম চাকরি বিক্রি করেছে নাকি? হাওড়ার যারা নেতা আছে।
সুকান্ত, শেষ প্রশ্ন, সেটা হচ্ছে রাজ্য দপ্তরে শিখ সম্প্রদায়ের মানুষ তারা গতকাল থেকে অবস্থান করছেন, আজকেও ঘেরাও করছেন, রাস্তায় মিছিল করছেন।
এটা সন্দেশখালী থেকে চোখ ঘোরানোর মমতা বন্দ্যোপাধ্যায়ের চেষ্টা। গুরু ওনারা যা করছেন করুন, আমাদের কোনো অসুবিধা নেই।
সুকান্তদা, আপনি কি নিজে সন্দেশখালী যাবেন?
আমরা জানিয়ে দেবো গান্ধী মূর্তির পাদদেশে আমরা প্রশাসনের কাছ থেকে পারমিশন চেয়েছি, আমরা দেখছি প্রশাসন পারমিশন দেয় কিনা, তারপরে পরবর্তী পদক্ষেপ আমরা সেই অনুসারে ঠিক করব।
সুকান্তদা, আপনি নিজে সন্দেশখালী যেতে গিয়ে বাধা পেয়েছিলেন, আপনি কি নিজে যাবেন সন্দেশখালী?
আগামী দিনে অবশ্যই সন্দেশখালী যাব, যেহেতু আমাদের অলরেডি বিরোধী দলনেতা ঘুরে এসেছেন, উনি যাওয়া মানেই পার্টি যাওয়া, কারণ উনিও পার্টির রিপ্রেজেন্টেটিভ হিসেবে গেছিলেন সেখানে। আমিও সেই জন্য পরবর্তী সময়ে আবার যাব। কিন্তু সন্দেশখালীর মহিলাদের পাশে পুরো ভারতীয় জনতা party, legislative party as well as the আমাদের নিজেদের সাংগঠনিক পার্টি, পুরোটা আমরা তাদের পাশে আছি।
দাদা, এখন আপনি কি আর পাঁচলায় যাবেন নাকি?
রাজীব কুমার সন্দেশখালী থানাতে এই মুহূর্তে রয়েছে
দেখুন, রাজীববাবুর ঘুম ভেঙেছে।
এতদিন পর।
উনি রাজীববাবু এতদিন পর সুযোগ পেয়েছেন যাওয়ার, সেখানে লোকের ফোন ট্যাপ করা, হোয়াটসঅ্যাপ স্পাইওয়্যার পাঠানো, এবং উনি তো খুব এক্সপার্ট এভিডেন্স লুকোনোর ক্ষেত্রে। দেখা এবার গিয়ে হয়তো নতুন কোনো বুদ্ধি পাকিয়েছেন। প্রিভিলেজ কমিটি গিয়ে ডাকলেন, ডাকলো ওনাদেরকে, যাওয়ার সাহস দেখাতে পারলেন না, কপিল সিব্বালের আঁচলের তলায় গিয়ে লুকিয়ে পড়লেন। তবে চিন্তা নেই, খুব তাড়াতাড়ি আমরা এটাকে আবার চ্যালেঞ্জ করব।
দাদা, কলকাতাতে রাস্তা
দেখুন, ইডি ডেকেছে, ইডি ডাকলে দেব হোক আর দানব হোক যেতে তো হবেই। তো দেব যাবে দানবও যাবে, অসুবিধা কিছু নেই। তো দেব ভালো ছেলে, কিন্তু ওই যে বাংলায় একটা কথা আছে, অসৎসঙ্গে নরকবাস, সৎসঙ্গে স্বর্গবাস। তো সৎসঙ্গ না জুটলে পরেও দেবের উচিত অসৎসঙ্গ ত্যাগ করা। এবং আমরা যে আমাদের কাছে যতদূর খবর আছে, উনি তৃণমূল কংগ্রেস ছাড়বেন এরকম প্ল্যানও করে ফেলেছিলেন, পরে পিসি ভাইপো ধমকেছে, তোমার ব্যবসা বন্ধ করে দেবো, সিনেমা বন্ধ করে দেবো। বেচারা আর কি করবে, বাধ্য হয়ে তৃণমূল কংগ্রেস করতে বাধ্য হচ্ছে।
দাদা, দিদি সন্দেশখালি যেতে পারেননি, দিদি নাম্বার ওয়ান যেটা শো রয়েছে সেই করতে ব্যস্ত দেখা গেল, বলেন
দাদা, আজকে কলকাতা হাইকোর্টে দিদি নাম্বার ওয়ান দিদিমণি যেতে পারছে না।
না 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 না, এ তো নতুন কিছু নয়।
খুব ভালো।
আমরা তো ছোটোবেলায় ইতিহাসে পড়েছিলাম, নিরমলে একজন রোমান সম্রাট ছিলেন, যে যখন রোম জ্বলছিল তখন নাকি তিনি বেহালা বা এই টাইপের কিছু একটা বাজাচ্ছিলেন। তো এখন আমাদের মুখ্যমন্ত্রী বেহালা বাজাতে পারেন না, কবিতা হলে কবিতা লিখে দিতেন, সে না শুটিং করছে।
মানে তিনি সন্দেশ
মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রী এখন শুটিং করতে ব্যস্ত। মানুষের কখন হয় বিনাশকালে বিপরীত বুদ্ধি। বাংলার মহিলারা ধর্ষিতা হচ্ছেন, বাংলার মহিলাদেরকে দিনের পর দিন এইভাবে পিঠে বানানোর নাম করে ডেকে নিয়ে যাওয়া, বিভিন্ন অজুহাতে ডেকে নিয়ে গিয়ে তাদের শ্লীলতাহানি থেকে শুরু করে ধর্ষণ পর্যন্ত করা হয়েছে। সেই রাজ্যের মুখ্যমন্ত্রী সেটাকে সামাল দিতে পারছেন না, তিনি শুটিং করছেন।
কুণাল ঘোষ আজও রোজই বলে চলে।
দেখুন, কুণাল ঘোষ আর তৃণমূল কংগ্রেস আর পুলিশ প্রশাসন, আগে নিজেদের অবস্থানটা ঠিক করুন। প্রথম দিকে বলছিলেন তিনি যে সাজানো ঘটনা, তাহলে ওয়ান সিক্সটি ফোরের ভিত্তিতে কীভাবে অ্যারেস্ট হলো? শিবু হাজরাকে অ্যারেস্ট কীভাবে করলো পুলিশ? তাহলে আপনারাই তো ওয়ান সিক্সটি ফোর করিয়েছেন একজন মহিলাকে দিয়ে, আবার সেই মহিলার ভিডিও বের করে দিয়েছিলেন। যখন আমি চিঠি দেখলাম মহিলা কমিশনকে, যে যাকে দিয়ে রেপের ওয়ান সিক্সটি ফোর হচ্ছে তার ভিডিও প্রকাশ করে দিচ্ছে পুলিশ, আইনও জানে না এমন পুলিশ। রেপ ভিকটিমদের ছবি বা নাম বলতে হয় না, আমিও তো নামটা জানি, কিন্তু নাম বলবো না, বলা যায় না। রেপ ভিকটিমদের প্রকাশ পরিচয় প্রকাশ করা যায় না। পশ্চিমবঙ্গ পুলিশ রেপ ভিকটিমকে দিয়ে ওয়ান সিক্সটি ফোর করাচ্ছে, আর সেই ওয়ান সিক্সটি ফোরের ভিডিও তিনি কলকাতা পুলিশ টুইট করছে, সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে। আমি চিঠি লেখার পর সেটা ডিলিট করতে বাধ্য হয়েছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই। এই তো পশ্চিমবঙ্গ পুলিশের প্রফেশনালিজম।
सुकांत क्या लगता है इतना?
कुछ होने के बाद भी संदेश काली
কোন পাঁচলার বিস্তীর্ণ অঞ্চলে জমি মাফিয়াদের রাজত্ব চলছে। সেখানকার প্রধান এবং উপপ্রধান, একজনের নাম সম্ভবত খলিল আর আরেকজনের নাম আমার মনে নেই এই মুহূর্তে, এদের নেতৃত্বে খাস জমি,
আমির আমির
আমির এবং খলিল, এদের নেতৃত্বে খাস জমি, জলাভূমি, যা বহুদিন থেকে গৌর রাজার জমি নামে পরিচিত লোক কথায় লোকের মুখে, সেই জমি লুট হয়ে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে। তৃণমূল কংগ্রেস তো চুরি করতে কিচ্ছু ছাড়েনি, মহিলাদের ইজ্জত থেকে শুরু করে জমি থেকে শুরু করে কোনো কিছুই বাদ দিচ্ছে না, জলাভূমিও বিক্রি করে দিচ্ছে। সেখানে মানুষ প্রতিবাদ করেছিল, তারা আমাদের বিজেপির সাহায্য চেয়েছিল এবং আমাদের বিজেপির নেতৃত্ব সেখানে গেছিলো এবং আমাদের কনভেনার, পাঁচলা বিধানসভার যে কনভেনার প্রশান্ত দা, তাকে বেধড়ক মারপিট মারে, অনেক কজনকে মারে, একশো দুশো লোক ঘিরে নিয়ে তৃণমূল কংগ্রেসের হারমাদ, এই দুজনের নেতৃত্বে, প্রধান এবং উপপ্রধানের নেতৃত্বে তারা এসে আক্রমণ করে এবং তার সাথে মহিলাদের শ্লীলতাহানিও করে।
সুকান্ত দা, গতকাল যেটা শুভেন্দু অধিকারী গিয়েছিলেন সন্দেশখালী, সেখানে একটা শিক্ষক যে বলছে পুলিশ আধিকারিক
এ বিষয়ে আমার কিছু বলার নেই, অন্য প্রশ্ন করুন থাকলে।
বলছি যে আজকে যেটা দেখা গেল যে
সুকান্ত, সেটা আপনি আপনি বলছিলেন যে পুলিশ সেখানে অভিযোগ করতে হয়েছিল, পুলিশের উপস্থিতিতে আপনারা মানে
একদম থানা থানার সামনে বড়বাবু আমাদের কর্মীদেরকে বসিয়ে রাখে এবং বলে যে এতজন দিয়ে কী হবে, আপনারা চলে যান। দু তিনজন সেখানে থাকে। এই থানার যে আইসি, সেই আইসি কমিউনাল লোক এবং কোনো নিয়মকানুন মানে না। এর আগে বহুবার এই ধরনের উৎপীড়নের ঘটনা হিন্দুদের উপরে, সনাতনীদের উপরে হচ্ছে হয়েছে এবং দেখা যাচ্ছে সে সন্দেশখালি হোক বা পাঁচলা হোক, যেখানেই ডেমোগ্রাফি অর্থাৎ জনবিন্যাস একটু পরিবর্তন হয়ে গেছে, সেখানেই হিন্দু মহিলাদের উপর এই ধরনের অত্যাচার, হিন্দুদের উপর এই ধরনের অত্যাচার করা হচ্ছে প্রশাসনের তরফে।
লালবাজার নিয়ে গেছেন অনন্যা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, একদিকে যখন আমাদের যে কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের অনন্যা বন্দ্যোপাধ্যায়, তিনি খ্রিস্টান কমিউনিটিকে অপমান করে যে তাদের ধর্মযাজকদের বিরুদ্ধে যে নোংরা কথা বলেছেন, তার প্রতিবাদে আমাদের মাইনরিটি মোর্চা এই আন্দোলন করছিল, কিন্তু সেই মাইনরিটি মোর্চাকে তুলে নিয়ে চলে যাওয়া হলো। উল্টো দিকে বিজেপি অফিসের সামনে যারা অবস্থান বিক্ষোভ করছে তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হচ্ছে না। আমরা চাইও না স্টেপ নেওয়া হোক, কারণ তার এর পেছনে দূর অভিসন্ধি আছে। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে সন্দেশখালির ঘটনাটা পেছনে চলে যাক, সন্দেশখালির ঘটনা থেকে মানুষের চোখ ঘুরে যাক, কিন্তু মানুষ সন্দেশখালি ভুলবে না। সন্দেশখালি নিয়ে মানুষ যেভাবে আতঙ্কিত, সন্দেশখালি নিয়ে মানুষের ভিতরে যেভাবে ক্ষোভ আছে, মানুষ যেভাবে ফুটছে, মহিলারা যেভাবে অপমানিত হয়েছে, ভারতবর্ষে কোনো রাজ্যে ঘটেনি।